আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আরেকটি নতুন ভিডিওতে আসলাম আপনাদের মাঝে। তবে আজকের যে প্রসঙ্গটা, এটা আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে বৃহস্পতিবারে 3 তারিখে সৌদি এম্বাসি যে পাসপোর্টগুলি জমা নিয়েছে, পরবর্তীতে আবার কি কোনো পাসপোর্ট জমা নিবে কিনা, এবং লোড আনলোড ও অফিসিয়াল যে ক্লিনার তাদের কি তাকামুল সার্টিফিকেট ছাড়া আবার কি পাসপোর্ট জমা নেবে কিনা এবং এই সুযোগটা দিবে কিনা এবং কখন জমা নেবে। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব এবং আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। পুরো ভিডিও জুড়ে আপনারা থাকুন এবং আমার অনুরোধ প্লিজ ভিডিওটা দেখে শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার যদি ভালো লাগে বা আমার চ্যানেলটা ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন, আমার টিকটক থেকে ঘুরে আসবেন, আমার ইনস্টাগ্রাম থেকে ঘুরে আসবেন এবং আমার এই ইউটিউব চ্যানেল থেকে আপনারা যদি যারা দেখেন তারা তো দেখেন, যারা দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকেও ধন্যবাদ। দেখতে থাকুন, দেখতে দেখতে ইনশাআল্লাহ একদিন আপনারাও সাবস্ক্রাইবার, আপনারা একদিন সাবস্ক্রাইব করবেন। তবে আসি এখন আমি মূল পয়েন্টে। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। এখন বৃহস্পতিবারে যে পাসপোর্টগুলি জমা নিয়েছে, বৃহস্পতিবারে কিন্তু একটা দুটা পাসপোর্ট জমা নেয় নাই। বৃহস্পতিবারে একটা দুটা পাসপোর্ট কিন্তু আপনি জমা নেই, বৃহস্পতিবারে হাজার হাজার পাসপোর্ট জমা নিয়েছে। এবং এই পাসপোর্টগুলি কিন্তু আপনার যখন কার্যক্রম করবে একটু সময় নিবে, ওনারা কিন্তু সময় নিবে। কারণ সৌদি এম্বাসি যে 19 তারিখ, জুনের 19 তারিখের আগে যাদের মোফা ছিল তাদেরকে কিন্তু সুযোগটা দিয়েছে, যাদের সবকিছু কমপ্লিট ছিল, ফিঙ্গার করা ছিল, পুলিশ ক্লিয়ারেন্স করা ছিল এবং সবকিছু কমপ্লিট ছিল, শুধু তাকামুল সার্টিফিকেটের এটা বাকি ছিল যেটা তারা আইন করছিল। এখন এটা সারা লোড আনলোড এবং অফিসিয়াল যে ক্লিনার তাদেরকে সুযোগ দিয়েছিল 19 তারিখ আগে যাদের মোফা ছিল। এখন একটা দুটা বই না ভাই, অনেকগুলি বই জমা হয়েছে। এই বইগুলি যদি আপনার ভিসা কমপ্লিট হয়ে আসতে 2-3 দিন তো সময় অবশ্যই নিবে এবং ওনারা কিন্তু রবিবার সোমবারে কিন্তু কমপ্লিট করতে পারবে না। আনুমানিক কমপ্লিট করতে করতে সামনের সপ্তাহ পর্যন্ত চলে যাবে, আমার হিসাবে বৃহস্পতিবার পর্যন্ত চলে যাবে। এর মধ্যে কিন্তু অনেকে ডেলিভারি পাবেন, কিন্তু বৃহস্পতিবার পর্যন্ত চলে যাবে। এখন যারা আমাকে প্রশ্ন করছেন যে ভাই পরবর্তীতে কোনো সুযোগ দিবে কিনা, আমরা আশা করতে পারি যখন বইগুলি ডেলিভারি হয়ে যাবে বৃহস্পতিবার পর্যন্ত, পরবর্তীতে সৌদি এম্বাসি হয়তো একটা ঘোষণা দিতে পারে যে 19 তারিখ পর্যন্ত তারা যে সময় বাইদা দিছে এই মাসের, এর ভিতরে হয়তো আরেকটা ঘোষণা আসতে পারে যাদের সবকিছু কমপ্লিট করা আছে তারা কিন্তু পাসপোর্ট জমা দিতে পারবেন। হয়তো গত বৃহস্পতিবারে আপনারা অনেকেই কিন্তু আপনার কমপ্লিট না থাকার কারণে কিন্তু আপনারা পাসপোর্ট জমা দিতে পারেন নাই।
তাদেরকেও কিন্তু এটা সুযোগ দিতে পারে। তো যারা আমাকে প্রশ্ন করছেন হয়তো প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন যে এখন পর্যন্ত সৌদি এম্বাসিতে কোনো ঘোষণা আসে নাই, পরবর্তীতে কখন জমা দিবে। তারা যখন বইগুলি সব ডেলিভারি দিয়ে দিবে তখন হয়তো 19 তারিখের আগে একটা ঘোষণা আসতে পারে। পরবর্তীতে আবার কখন পাসপোর্ট জমা নিবে তাকামুল সার্টিফিকেট ছাড়া। যদি এটা হয় তাহলে তাকামুল সার্টিফিকেট ছাড়া লোড আনলোড এবং অফিসিয়াল যে ক্লিনার তারা আবার পুনরায় জমা দিতে পারবে। আর যদি আপনার ঘোষণাটা না আসে তাহলে কিন্তু অবশ্যই আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে। এই দেখুন তাকামুল সার্টিফিকেট, এই তাকামুল সার্টিফিকেট আপনার লাগবে। এখন তাকামুল সার্টিফিকেট কিন্তু আপনার বাংলাদেশের তিনটা স্থানে কিন্তু চালু আছে, সাতক্ষীরা, কুমিল্লা, বগুড়া। আস্তে আস্তে ওনারা কিন্তু পরবর্তীতে সবগুলি কিন্তু ট্রেনিং সেন্টার চালু করবে। আর আপনারা যদি কেউ এই লিঙ্কটা পেতে চান তাহলে SBQ গুগলে গিয়ে লেখা চার্জ দিবেন, দিলে আপনি সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। আপনি কখন কোন পেশার কি লেনদেন কেমনি কি সম্পূর্ণ কিছু পেয়ে যাবেন। তা আশা করি যারা আমাকে প্রশ্ন করছিলেন যে ভাই পরবর্তীতে কখন জমা নিবে, এখন পর্যন্ত কিন্তু কোনো সঠিক সিদ্ধান্ত আসে নাই। আর যারা জমা দিতে পারেন নাই তারা অপেক্ষা করুন, ইনশাল্লাহ সিদ্ধান্ত আসবে। আর যারা জমা দিচ্ছেন তারা অপেক্ষা থাকেন, ইনশাল্লাহ বিষয় পেয়ে যাবেন। আমি সবসময় চেষ্টা করি সঠিক তথ্য দেওয়ার জন্য। আমি আবার আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই। আর আমি সৌদি আরবের প্রায় অনেক কাজই করে থাকি, যে কেউ দরাদা যেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার একামার নাম্বার উঠাতে চান, আপনার একামার নাম্বার উঠাতে চান, জাওয়াজাতের প্রিন্ট, এয়ারপোর্টের প্রিন্ট, মতলুব প্রিন্ট, এবং যারা হুরুপপ্রাপ্ত, যাদের ইকামা হয় নাই, যাদের ইকামার মেয়াদ নাই, দেশে যেতে চান, ফাইন্যান্সের লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সেবা দিয়ে থাকবো। আর ঢাকাতে আমাদের অফিস আছে মতিঝিল। যদি কোনো ভিসার ক্ষেত্রে, ওমরার ক্ষেত্রে, কোনো ক্ষেত্রে যদি যেতে চান বা জিয়ারা বিষয়ে এখন যেতে চান, ঢাকা থেকে আপনি ভিসা পাবেন। এবং ওমরাতে যেতে চান, আমাদের অফিস আছে ঢাকা মতিঝিল পানি ট্যাঙ্কির সাথে, আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন, সেবা পাবেন। আজকে এই পর্যন্তই, দেখাবার।